বরমপুর এখানে আইয়া দেখলাম আমার পোস্টার এখানে, আর নিচে হইল গিয়ে আমার চাচা শ্বশুর আবু জাহিদ সাহেবের পোস্টার। তখন যখন উন্নয়নের কথা কইলা, তখন দেখলাম যে দুইজনে মিললে তুই উন্নয়ন করার লাগবো যদি আমি এমপি হই। আমি চিন্তা করলাম কেমনে তাই আমি নরম করবো, যেহেতু তাইনের বাতিজি আমার ঘর, তাহলে বাতিজির একটু চিমটি দিলে তুই খাম হইব না। যে যাও বাবার বাড়ি গিয়া হইয়াও যে এই খাম খান করবার লাগিয়া বহরমপুরে, আমি দেখছি এই সুবিধাটা আমি পাইব। আর গাড়ির থেকে নামবার সময় এমনি সরলে আর মানে না, এরপরে নাইমা যখন খালি ভাড়াটা দিছি, দেখি খালি যে ই জায়গা খান করছি আমার মানে মাস 6 মাস লাগবে এমপি বার করে, ওই আপনার সামনে জায়গা খানে। আমার মাহবুব ভাইয়ে এত খাজা নামাজ আমার লেগে রাখতে দিতেছে, এটা আমি কেমনে শেষ করবো আল্লাহ মাহবুব জানে। আমি একটা ভিডিও দেখাইলো এরা, ভিডিওর মধ্যে দেখলাম মোটর সাইকেল নিয়ে জামাই বউ উল্টা পড়ি যে এইখানের মধ্যে। এরা বেলে ফেসবুকের মধ্যে এটা চাষাবাদ করার ভিডিও এরা ছাড়ে। আমি একটা আশ্চর্য, একটা মাত্র দেশ, এটা বাংলাদেশ, এটার মধ্যে সব সম্ভব। যে বেটা আল্লাহর কসম করে নিছে কাম করতো না, এ বেটাও বলে ভোট চায়। 10টা বছর তাই ক্ষমতা, এমপি হইলা মন্ত্রী হইলা, আপনি বিশ্বাস করুন উন্নয়ন বলতে চুনারুঘাট মাধবপুরের মানুষ, আপনারা যদি খালি হবিগঞ্জ সদরের সাথে তুলনা করুন, আমার চাচা শ্বশুরের সাথে যদি তুলনা করেন, তাই তো এমপি, তাই তো মন্ত্রী না। হবিগঞ্জ সদরের এমপি কি মন্ত্রী নি? তাই আমার চাচা শ্বশুর তাই একটা মেডিকেল কলেজ করছে, একটা কৃষি ইউনিভার্সিটি করছে, ঋষি গ্রামের মধ্যে 83 কোটি টাকা ব্যয়ে একটা ট্রেনিং সেন্টার হইতাছে ইন্টারনেট বেস। আর আমার এমপি সাহেব মন্ত্রী হইয়া তাই করছেন কিনা আমি কই, আরেক বেটার নামের বাপের কলেজ নিজের বাপের নামে করে নিছে। আমি কিতা কইতাম, আমি মাঝে মাঝে আমার শরীরটা এমন নয় যে কার কাছে ভোট চাইতাম, খেতায় ভোট দেয়, এইসব মানুষের 10 বছর মানুষের রাখলো কেমনে? আমি চিন্তা করতে পারতাম না, একজন এমপি বা মন্ত্রী হইলে যতখান ক্ষমতা আল্লাহ তারে দেই, এই ক্ষমতাটা ব্যবহার না করাটা যে কত বড় গুণা। আজকে এইখানটা যত মানুষ যাইতেছে কষ্ট হইতেছে, এটার দায়ভার কিছু এমপি সাহেব মন্ত্রী সাহেব নেওয়ার লাগবো। তাই না কেউ কোথা কয় না, এর মানে হইলে গিয়ে তাইনের গুণা জয়ের বন্ধ হইছে, এটা কিন্তু ঠিক না। আমি আমার এমপি বানাইলাম, আর আমি টাকা বইয়া খালি বড় বড় আলাপ করলাম, আর আমার এলাকার মানুষ কষ্ট পাইলো, গুনায় পাইতো না আমারে।
আমারে যদি আপনারা এমপি বানান, এখানে একজন বক্তব্য দেয়া হইলা যে আমার খালা তো ভাই কারণে আমার এইগুলো ভোট দিতা, আমি তাই নিয়ে কই খালা তো ভাই লাগতো না, আমি যদি খামলা বালা হইতে ভোট দিতাম। কারণ খালা তো বাইরে ভোট দিয়া যদি খামলা বালা না হয় তো শেষ হইব জীবন। আমি আত্মীয়তা, আমি আছে আত্মীয়তা, এটার লেগে আপনারা হয়তো প্রায়োরিটি পাইবা, তবে যোগ্যতা না হইলে আমার ভোট দিন না। আমি যেহেতু এমপি হইবার আগে 49টা ব্রিজ বানাইছি, ওই দেউন্দি বাবুর বাড়িও একটা ব্রিজ বানাইছি। আমি 37,000 আমের চারা লাগাইছি। উনি জীবনে আমার বউ ফুলাফুরির যে পরিমাণ ঠকাইছি এটা আমার মায় জানুন। কন্যা ভূত বিপদ বললে রে ভূত কেউ থাকতো না, খালি বউ ফুলাফুরি থাকবো। আমার এই কথা কইন তাই।
আসি আসি আমরা আছি।
আমি আম্মারে কইছি, আমি আম্মারে কইছি গো আম্মা, বিপদ বললে ফুলাফুরি না কেউই থাকে না একমাত্র আল্লাহ ছাড়া। আর আল্লাহ যদি আমার কপালে কোনো কষ্ট লেখে রাখুন তাহলে ফুলাফুরি রে করলেও ফুলাফুরি আমারে করতো না। দেখবা এমন হইব যে আমার ফুলাফুরি বিদেশ, আমার লাশ আইয়া দেখবো 3 দিন পরে। বরং আপনি আমারে আমার প্রতিবেশীরা কিছু করবার লেগে দেন, এরা আমি মরবার আগেই আমি যখন সরকার থাকবো তখন আইয়া এমন হইতে পারে এরই আমার মুখে পানি দিব। আমি আপনার কাছে বক্তব্য লম্বা করতাম না। আমারে যদি আপনারা নেতা বানায় তাহলে প্রথম যেটা করবো এটা হইল গিয়া ওয়ার্ডে ওয়ার্ডে এক কেজা হইল বাচ্চাদের লেগে মাঠ বানাইবো, মাঠ ফুটবল মাঠ, এবং বিনা পয়সায় প্রতিটা মাঠের মধ্যে ফুটবলের ব্যবস্থা করবো। বাপ মার কাছেও ফুটবল চাউল লাগতো না। আমি এই যন্ত্রণা পাইছি, আমি আর কেউ এই যন্ত্রণা হইতে দিতাম না। এরপরে হইলো 50 লক্ষ আমের এই ফলের চারা লাগাইবো। ফলের চারা চুনারুঘাট মাধবপুর আমি 50 লক্ষ লাগাইবো। লাগাইয়া যেইটা ফল ধরা ধরবো, আমার একটা ইচ্ছা আছে আমার চাচা শ্বশুরের হবিগঞ্জ থেকে যত ফাইক্কা আছে আইনিব আমরা চুনারুঘাট। কারণ ফাইক্কা হবিগঞ্জ যখন গাছের ফল পাইতো না তখন হইব চুনারুঘাট আইব। এবং চুনারুঘাট মানুষে চিনব মাটি দেখে না আকাশ দেখে, আকাশে ফাঁকিয়া দেখে চিনব এটা চুনারুঘাট। এরপরে আরেকটা কথা কই, আপনারা নারী শিশু নির্যাতন করতে পারত না। আমি যতদিন এমপি থাকবো, যদি আমার কোনো মহিলা, আমার এলাকার কোনো মহিলার শৈল্য অন্য কেউ হাত দিত তো দূরের কথা, অন্যায়ভাবে যদি জামাইও হাত দিন তাও এই বিচার করবার লাগে আমি এমপি সাহেব চেয়ারম্যান মেম্বারের আগে আইমু পারি।
কারণ হইল গিয়া আমি দেখছি ছোটবেলার থেকে মা বোন যদি শান্তিতে না থাকে তো এই এলাকার শান্তি আয় না। মা বোন শান্তিতে না থাকলে পোলাপান মানুষ হয় না। আমি আরেকটা কাম করে দিব, আমার কাছে মাঝে মধ্যে মনে হয় আপনারা কোনো আমার কাছে 2 ভরি করে স্বর্ণ চাননি, না রূপা চান, না হীরা চান। আপনারা খালি আল্লাহর হস্তে আপনারা টোকাইতে টোকাইতে এমন হয়েছে আপনারা ওকে চাইতেও ভুলে গেছেন গিয়া। আপনারা কোন মানে আছে না যে বেটা 100, আপনারা আমার কাছে সামান্য একটা রাস্তা চাই, আপনারা ওই গুড়া ঘোড়া চিপা যাবার কটা রাস্তার কথা কই, অথচ রাস্তার মতো দেখা আমরার প্রতি বছর যে পরিমাণ টাকা দুর্নীতি হয়, ই টাকা আটকাইতে পারলে আপনার অর্ধেক মাল হয়েছে আরো 15 বছর আগে হইত। সুরা হলে খাই যান টাকা। আর ইদানিং আপনার খেয়াল করে দেখুন, ওই আমি একটা জিনিস কইয়া দিছি, ওই যে আমার যদি আপনারা এমপি বানাই, আমি আমার এলাকার পরিবেশ নষ্ট করে পয়সা মাইরা দেয়, ইতা লোকের সাথে সংসার করতাম না। যদি আমি এতে আমার ফেল হয় তাও আমার দুঃখ নাই, কিন্তু তাও খারাপ মানুষের সাথে আমি সংসার করতাম না। আর আরেকটা জিনিস, মানুষ আমার ভাই ইগল ফাইককে আমি খেলে নিছি। আপনারা কি জানেননি যে ইগল ফাইকারে যে খাওয়ায় খুব ডরায়? জানেননি আপনারা? ইগলে দেখলেই খাওয়া দৌড় মারে। আমি ইগল ফাঁকি লইছি কারণ হইল গিয়া নৌকাটার মধ্যে ইদানিং খাওয়ায় বেরিয়ে গেছে। আমি উপর থেকে নামবো, নৌকাটার মধ্যে খাওয়ারে বাগাইয়া এই নৌকাটারে ফ্রেশ করে আমি শেখ হাসিনার দ্বারা জমা দিব। আর আপনারা একটা জিনিস কোন চান, ইগল ভাইকে কি নৌকা ডুবাইতে পারবো? নৌকা ডুবাই তো নৌকার মাঝির কারণে। আর ই মাঝি যে মাঝি, ই মাঝি আর কোনোদিন এই নৌকারে সাফাই রাখতে পারতো না, এটা এই মাঝির কারণেই ডুববো। আমি আপনার কাছে আর লম্বা বক্তব্য দিতাম না। আপনারা 7 তারিখ সকালবেলা আল্লাহর ওয়াস্তে যারই ভোট দিন, আমার যদি নাও দিন তাও আপনারা ভোট কেন্দ্রে যাইন গিয়া।